Semaine numéro 1, মানে আমাদের প্রথম সপ্তাহ এটা। তো আমাদের এই প্রথম সপ্তাহের যে মূল উদ্দেশ্যটা সেটা অবজেক্টিভ হচ্ছে প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন মানে হচ্ছে উচ্চারণ। D'accord? Bon, এখানে একটা জিনিস যেটা হবে সেটা হলো আলফাবে এ প্রোনাউন্সিয়েশন। আলফাবে মানে হচ্ছে বর্ণমালা এবং প্রোনাউন্সিয়েশন মানে হচ্ছে উচ্চারণ। Bon, আপনারা এগুলো নর্মালি বইয়ের মধ্যে দেওয়া আছে। সো দুটো জিনিস আমি একটু ইয়ে করতে চাই। একটা হলো মাজুস্কুল, আপনি যদি বই দেখেন একটা হচ্ছে মাজুস্কুল মানে হচ্ছে বড় হাতের যেই ইয়েগুলো আর কি, ঠিক আছে, মাজুস্কুল বলে এটাকে। দেখা মিনিস্কুল মানে হচ্ছে ছোট হাতের যেই ইয়েটা আর কি, মাজুস্কুল আর মিনিস্কুল। ওকে, তো আপনারা একটু বইয়ের মধ্যে দেখে নিন। প্রথমে হচ্ছে আ, দেখা, তারপর বে, সে, দে, এখানে কোনো সমস্যা নাই, এই প্রথম চারটাতে কোনো সমস্যা নেই। আবার দেখুন আ, বে, সে, দে। এ, এখানে একটু কঠিন এটা জিনিসটা হচ্ছে এ, এ। তারপরে হচ্ছে এফ, জে। আপনারা এখানে নর্মালি দেখতে পারেন যে বরিকার জয়কার যে লেখা, এটা আসলে বিষয়টা হলো জে হবে। বরিকার জ বলতে ফরাসি ভাষায় কিছু নেই, এটা উচ্চারণ হলো জ, জ হতে হবে, হ্যাঁ জ। তাহলে এটার উচ্চারণ আমাদের পড়তে হবে হলো জে, দেখা J. H, E, G. আবারও দেখতে পাচ্ছি এখানে বরিকার জয়রসিকার জি হওয়ার কথা, কিন্তু জি হবে না, এটা হতে হবে জি। দেখা K, L, M, N, O, P. তো এগুলো থেকে তেমন কোনো কঠিন কিছু না, জাস্ট অনুসরণ করুন যেভাবে দেওয়া আছে। কিউ, এটা হলো কিউ, দেখা যে ইয়েটা, এটা হচ্ছে কিউ, কিউ। ক জফলা দীর্ঘকার আর কি, মূলত ক জফলা দীর্ঘকার যেটা আর কি, দেখা। সো আমরা যদি এটা দিই তাহলে এটা হয় কিউ, দেখা কিউ। তারপরে হচ্ছে এর, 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 দেখা। এখন এই উচ্চারণটা আমাদের বাংলাতে না থাকার কারণে দেখা যায় যে অনেকে একটা সমস্যায় পড়েন, এর বলতে পারেন না। তো বইয়ের মধ্যে ভালো করে লক্ষ্য করুন, আমি লিখেছি এর, তাই না, এর। তো একদম যাদের কষ্ট হবে এর বলার জন্য তারা এর বলতে পারেন, ঠিক আছে, এর। আর মানে আসল উচ্চারণটা হচ্ছে এর, এর, তারপর হচ্ছে এস, এটা নর্মাল। তে, ইউ, এটা হবে হচ্ছে U, U, দেখা U, V, W, X, Y, Z. D'accord? X, Y, Z. Bon, আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে একটু উল্টো করে পড়ার চেষ্টা করব, ঠিক আছে? উল্টো করে পড়লে আমার মনে হয় যে আরেকটু ভালো বুঝতে পারবেন আপনারা। তো উল্টো করে পড়লে হয়ে যায় হলো, সবাই অনুসরণ করুন বইটি দেখে। Z, Y, X, W, V, U, U, T, S, R, Q, P, O, N, M, L, K, J, I, H, G, F, E, D, C, B, A. তো এটা একাধিকবার এভাবে পড়ার চেষ্টা করুন, আমার মনে হয় পড়লে সঠিক হয়ে যাবে। দেখো, এর মধ্যে আমরা জানি যে লে ভয়েল মানে স্বরবর্ণ রয়েছে আ, এ, ই, ও, ইউ যেটা, হ্যাঁ, আ, ই, ও, ইউ. ও, এগুলো একটু কঠিন আপনি লক্ষ্য করতে পারছেন, আ, এ, ই, ও, ইউ. তো এটা আপনাদের পড়ে ফেলতে হবে। তারপর হলো ইগ্রেক হলো সেমি ভয়েল, এরকম সেমি ভয়েল আছে আর কি, একটা ইগ্রেক সেমি ভয়েল, অর্ধেক স্বরবর্ণ যেটাকে বলে আর কি। তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে les consonnes, les consonnes, d'accord? তো কনসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আছে হচ্ছে B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X এবং Z। দেখো, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ যেটা আর কি, লে কনসন। আর লে ভয়েল আমরা দেখেছি যে আ, ই, ও, ইউ, Y। সবাই বলুন আ, এ, ই, ও, ইউ, Y। Voilà. So এই জিনিসটা আমাদের ভালো করে জানা থাকতে হবে। D'accord? তো নিচেই দেখেন আপনার লেখা আছে যে ওই Épelez votre, লক্ষ্য করুন, épelez votre nom et prénom। Bon, আপনি জানেন যে নো হচ্ছে আপনার ওই বাংলাতে যেটা আমরা বলি যে বংশগত নাম যেটা আর কি। তো আমার নাম হচ্ছে খান রাব্বানী, তো আমি লিখব এপেলে মানে হচ্ছে বানান করে লেখা, ঠিক আছে? এপেলে মানে হচ্ছে বানান করে লেখা, কা আশ আ এন, কান। দেখো আমি এপেলে করছি, বানান করে বলছি কা আশ আ এন। আবার আমার যে প্রেনমটা আছে সেটাকে আমি লিখব আর আ বে বে, অথবা এটাকে বলতে পারি দে বে, যেহেতু দুইটা বি, আ এন ই। এটা আমি এপেলে করলাম আমার নামটাকে, ঠিক আছে, যে আমি বানান করে পড়লাম। তো আপনারা আপনাদের নাম এবং প্রেনমটা এখানে লিখে ফেলুন এবং সেটাকে বানান করে পড়ার চেষ্টা করুন যেমনটি আমি করছি। কা আশ আ N, R A D B A N E. Bon, একটা জিনিস বইয়ে দেওয়া নেই, কিন্তু আপনাদের এটা জানা থাকতে হবে যে আমরা অনেক সময় বলি যে ডি ফর ডেভিড, এরকম টাইপের বিভিন্ন ধরনের এ বলি না, যে মানে এটা, তো এটা ফরাসিতে কিভাবে বলে? আপনি যেমন আমি বলতে পারি যে ওই আর কম রবের, ঠিক আছে, আর কম রবের মানে কি, এই কম দিয়ে তখন কি বোঝানো হচ্ছে যে তুমি আর লেখবা, মানে আর লেখবা রোবেরের মতো, তার মানে রোবেরের মধ্যে যে আর আছে ওইটার মতো আর কি, তাহলে আর কোনো সমস্যা হচ্ছে না। তো এটা লিখতে হয় আর কম রোবের। তারপর লিখতে পারি আ কম আমেরিক, দেখো, সো আমরা এটা দিতে পারি আমেরিক, এখানে আমেরিক দিতে পারেন বা আ কম আরমানি দিতে পারেন, দেখো। সো এটা আপনার ইচ্ছা মতো আর কি। তারপরে বে কম বের্নার, দেখো বের্নার, এভাবে আপনি আপনার নামের এর জন্য বলতে পারেন, কারণ কোনো জায়গায় যখন ফোন করতে হয় আর কি, ঠিক আছে, তখন কিন্তু এটার প্রয়োজন পড়ে, তো এটা এইভাবে বলে। তো আমি যদি আমার নামটা বলতাম তাহলে এরকম হইতো, কা কম কারাতে, আশ কম কি হতে পারে আশ দিয়ে, ইভের, ইভের মানে হলো শীতকাল যেটা, এটা আশ দিয়ে লেখে, আ কম আরমানি, তারপরে এন কম নাতালি, তাই না? তারপরে R comme Robert, A comme Armani, B comme Bernard, encore B comme Bernard, A comme Armani, N comme Nathalie, I comme important, important, important যে এটা আছে ইম্পর্টেন্ট, d'accord? So এইভাবে আপনি বলতে পারেন, এটা একটা জাস্ট বোনাস আর কি, যেটা এ নেই। তো আমরা 5 নাম্বার পেজটা সঠিকভাবে শেষ করলাম, d'accord?
এখন আমরা চলে যাব হচ্ছে পরবর্তী পেজে, পেজ নাম্বার 6-এ চলে যাব আমরা। D'accord? তো।